প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার শিশু নিলয় ফাউন্ডেশন SNF যশোরের একটি এনজিও প্রতিষ্ঠান। তো এই শিশু নিলয় এনজিও প্রতিষ্ঠানটি অর্থাৎ SNPF এই এনজিওটি তারা কিন্তু BdJobs এর মাধ্যমে ক্রেডিট অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 100 জনের মতো। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান বা আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকের মধ্যে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা এটা BdJobs এর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন শিশু নিলয় ফাউন্ডেশন SNF credit officer, পুরুষ মহিলা। আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন 18ই মে, 28শে মে। টোটাল ভ্যাকেন্সি 100 জনের মতো দিয়েছে। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে তাদের ব্রাঞ্চে। 29 থেকে 35 বছর, মিনিমাম স্যালারি 30,000 টাকা। পাবলিশ করছে, আজকে পাবলিশ করছে। তো এখানে তারা রিকোয়ারমেন্ট হচ্ছে masters degree in any discipline, যে কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি, যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। তো এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে 29 থেকে 35 বছর, কর্ম এলাকা বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তারা লিখে দিয়েছে। এখানে হচ্ছে Shishu Niloy foundation SNF micro credit regulatory authority অর্থাৎ MRA সনদপ্রাপ্ত প্রায় 2 লক্ষ জন তারা কাজ করে আসছে। তাদের এগুলা এখানে তারা এটা দিয়েছে, এই জন্য তারা লোক স্বহস্তে আবেদন। এখানে একটা জিনিস লিখে দিয়েছে, সংস্থার কর্তৃক বাস্তবায়িত পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর আর্থিক কারিগরি সহযোগিতা পরিচালিত মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম বাস্তবায়নের জন্য উক্ত পদে নিয়োগ প্রদানের নিম্নলিখিত বাংলাদেশি নাগরিক হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রতি কার্য দিবসে তারা বেনিফিট হিসেবে কম্পেনসেশন বা বেনিফিট হিসেবে তারা দিয়ে দিচ্ছে, প্রতি কার্য দিবসে লাঞ্চ ভাতা 80 টাকা প্রাপ্য পাবেন। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল বিল ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য পাবেন। সংস্থার নিয়ম অনুযায়ী KKT, CPF, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, তারপরে বৈশাখী ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কাজ হচ্ছে কি আপনার এমপ্লয় স্ট্যাটাস হচ্ছে কি আপনার ফুল টাইম, জব লোকেশন হচ্ছে এনিওয়ার বাংলাদেশ, এনিওয়ার বাংলাদেশে আপনার কাজ করতে হবে। তো আর বেতনটা তো এখানে উল্লেখ করে দিয়েছে মান্থলি 30,000 টাকা। তো এখানে আমরা নিচে আরও পাবো, এখানে এখানে দিয়েছে রিড বিফোর অ্যাপ্লাই, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করার আগে আপনাকে এখানে দিবেন। তো এখানে তারা দিয়েছে বাছাই পূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যবলীর সত্যতা যাচাইয়ের পূর্বক নিজস্ব প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসেবে 15,000 টাকা জমা করতে হবে, যা চাকরির শেষে নীতিমালা অনুযায়ী লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সংস্থায় জমা রাখতে হবে। এটা তারা উল্লেখ করে দিয়েছে। আপনার ভালো লাগলে করবেন, না তো করবেন না। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীকে অযোগ্য বলে গণ্য হবে। এছাড়া ইতিপূর্বে যারা দায়িত্ব পালনের অনিয়ম ও পূর্বে আবেদনকারীদের আবেদন করা প্রয়োজন নেই। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কোনো কারণ ছাড়াই উল্লেখ ছাড়াই নিয়োগ বাতিল সংরক্ষণ করে। এই বিজ্ঞাপনটি ডাউনলোড করতে আপনি SF চয়ন করে উত্তোলন করুন। সুতরাং বর্তমানে প্রতারক চক্র টেলিফোন নামে প্রয়োজনীয় লেনদেন করছে এগুলো। তো এখানে তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তিটা এখন নাই, যেহেতু আজকে রাখছে হয়তো বা কালকে পত্রিকায় দিতে পারে। এখানে আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রাখে নাই, হয়তো বা কালকে পাবো আমরা। তো এখানে দিছে অ্যাপ্লিকেশন আপনি যেভাবে করবেন, তো অ্যাপ্লিকেশনে আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ ও যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ নিম্ন ঠিকানায় নির্বাহী পরিচালক বরাবর, অর্থাৎ নির্বাহী পরিচালক আগামী 28/5/2025 অর্থাৎ 28 মে 2025 বিকাল 5টার মধ্যে আবেদন পৌঁছাতে হবে। আর খামের উপরে পদের নাম এবং যোগাযোগের মোবাইল নম্বর অবশ্যই স্পষ্ট অক্ষরে লিখতে হবে। সংস্থা অনুকূলে FIC bank Jessore শাখায় SNF general fund শিরোনামে হিসাব নম্বর এত এবং রাউটিং নম্বর এত, 100 টাকা জমা করে আবেদনপত্রের সাথে ব্যাংক জমা রসিদ প্রদান করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা শিশু নিলয় ফাউন্ডেশন SNF 22/A Mujib সড়ক, যশোর 7400, আসিফ মাহমুদ হাসান খান নির্বাহী পরিচালক। অর্থাৎ ওনার বরাবর আবেদন করবেন এবং আপনাকে এখানে 100 টাকা আপনার ইয়া করতে হবে, এই যে SNF general fund, অর্থাৎ একটা এই 100 টাকা জমা দিতে হবে। জমা ব্যাংকে জমা দিলে FIC ব্যাংকে, IFIC ব্যাংকে জমা দেওয়ার পরে আপনার যে স্লিপটা পাবেন সেটা কিন্তু আবার আপনার আবেদনপত্রের সাথে ডকুমেন্ট হিসেবে দিয়ে দিতে হবে। এখানে তাদের ইয়েটা রাখছে, ওয়েবসাইটটা মানে ঠিকানা রাখছে, আর ওয়েবসাইটে তো আমি আপনাদের দেখালাম। তো এটা ছিল। তো আপনার যদি ভালো লাগে তো আপনারা চেষ্টা করতে পারেন, আর অবশ্যই আপনার জেনে বুঝে তারপরে আবেদন করবেন। আমরা দিলেই যে আপনি আবেদন করে ফেলবেন তা না, আপনার নিজে বুঝতে হবে আর করতে হবে তারপরে। তো এরকম নিত্য নতুন মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেট আপনি পেতে চান, তো আমাদের এই যে এখানে আবার শিশু নিলয় মনে আরেকটা মনে হয় দিয়েছে, আমরা একটু BdJobs এ ঢুকি, আমরা একটু যাই একটু নিচে দেখি, শিশু নিলয় SNF। হ্যাঁ, এখানে আবার ফাইন্যান্স অফিসার দিয়েছে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ফাইন্যান্স অফিসার দিয়েছে, এটাও আমরা দেখব। একবারই সবটাই বলে দিই, নয়তো আবার বারবার ভিডিও বানানো ইয়া থাকে। শিশু নিলয় আমরা ঢুকলাম, সাপোর্ট এটা আসতেছে। তো এখানে 120, এখানে 20 জন দিয়েছে, 36,000 টাকা। আপনার 2 বছর এটা এক্সপিরিয়েন্স দিয়েছে, আগেরটা কিন্তু এক্সপিরিয়েন্স ছিল না, বিনা অভিজ্ঞতায়। আর এখানে কিন্তু 2 বছরের আপনার যারা অ্যাকাউন্টসে চাকরি করতে ইচ্ছুক, ফিনান্স অফিসার পদে পুরুষ মহিলা, এটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, মাস্টার্স কমার্স এমকম এগুলো আছে। তো এগুলো আপনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এখানে যারা আপনার ইয়া আছেন এই কমার্স থেকে বা আর্টস থেকে, আপনার কমার্স থেকে আপনারা এই করতে পারবেন, এখানে আবেদন করতে পারবেন, এখানে বিস্তারিত তথ্য আছে। তো টোটাল 120 জন দুইটা পদের জন্য। তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেট আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তো All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের কোয়ালিটি আপনার পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।